তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। হচ্ছে আজকে আপনার একটা ভিডিও, আমি এখন খুব ভিডিও কম করছি, বাইরের দিকে খুব একটা যাচ্ছি না, কেন সময় পাচ্ছি না, এখন একটু এই Prabhati Nursery র দিকে একটু নজর দিতে হচ্ছে। তো আপনারা ভোরের আলোর ইউটিউব চ্যানেল থেকে দেখছেন Prabhati Nursery ভিডিও। তো আজকে Prabhati Nursery র ভিডিওটা যে করছি, আমি আজকে শুধু লঙ্ঘনটা দেখাবো। Longan মানে কি কি লঙ্ঘনের ভ্যারাইটি আমার কাছে আছে বা আপনারা পাবেন। তো Prabhati Nursery তে ধরুন ফোর সিজন পেয়ে যাবেন। যদি কেউ এরকম বড় গাছ নিতে চান পাবেন, বা ছোট গাছ চাইলে ছোট গাছ পাবেন। ফোর সিজন, হোয়াইট, কোহলা, ডায়মন্ড রিভার, আপনার বেলাক, তারপরে আপনার সিডলেস, তারপরে আপনার হোয়াইট, সব কিছুই পাবেন। তো বড় গাছগুলো দেখাচ্ছি, তবে ছোট গাছগুলো দেখাবো। শুধু আপনাদেরকে দেখাবো ফুল ফল ধরা গাছ এই nursery তে বেশি দেখেন। তো এই nursery তে ফুল ফল দেখার জন্যে বা পাওয়ার জন্যে আপনারা এ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সাবস্ক্রাইব না করলে আপনাদের দেখাতে পারবো না, আপনাদের কাছে পৌঁছাবে না ঝট করে। তো এই দেখুন, এখানে যে দেখছেন এগুলো হচ্ছে ফোর সিজন Longan. এগুলো দেখুন সব গুটি ধরে আছে। কেউ যদি এরকম বড় চারা নিতে চান পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা আপনার একটা হোয়াইট ডায়মন্ড, এই হোয়াইট আছে, হোয়াইট Longan, এটাও বড় আছে, এসবগুলো পেয়ে যাবেন। এটাও হোয়াইট আছে, এটা দেখছেন এটাও হোয়াইট আছে, এসব সব ফুল ধরা বড় গাছ। আচ্ছা, এইখানে দেখছেন যেটা, এটা পিং পং পিঙ্ক, ঠিক আছে, এটা পিং পং পিঙ্ক। এটা আছে হচ্ছে আপনার কোহলার একটা ভ্যারাইটি। আচ্ছা, এই আছে আপনার হচ্ছে, এটা আছে আপনার ওই ডায়মন্ড রিভার, ঠিক আছে। আচ্ছা, আর এটা দেখছেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পিঙ্ক কালার Longan, কিন্তু এটা একটু মানে হাইব্রিড টাইপের, যেটা খুব বড় সাইজ হয় সেই সাইজেই। আচ্ছা, আর এটা হচ্ছে রেড, রেড মানে একদমই রেড কালার, দেখছেন। তো কেউ যদি এরকম বড় গাছ নিতে চান বড় গাছে পাবেন, ছোট গাছ চাইলে ছোট গাছও পেয়ে যাবেন। আচ্ছা, আর এই যে যে পংথং, পংথং যেটা, এগুলো দেখুন সব ফুল ধরা গাছ, আপনারা এই চাইলে পেয়ে যাবেন, ঠিক আছে, ছোট গাছও পেয়ে যাবেন। এই দেখুন এখানে হচ্ছে এর ভিতরে ঢুকছে একটু দেখুন, তারপরে আপনার এই দেখুন, এই সাইজের গাছও পেয়ে যাবেন, টবে আছে এগুলো, ফোর সিজন আছে, তো পিং পং আছে, পিং পং পিঙ্ক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে অনেক আছে। আর ছোট গাছগুলো আপনাকে দেখাচ্ছি, একটু এইদিকে আসুন। এখানে কিছু ছোট গাছ দেখাচ্ছি আপনাদেরকে। আমার কাছে বেশিরভাগ সব ফুল ফল ধরা গাছ পেয়ে যাবেন। এই দেখুন, এগুলো হচ্ছে ফোর সিজন, দেখছেন, এগুলো সব ফোর সিজন। আচ্ছা, আপনার ডায়মন্ড রিভার পাবেন, এ পাবেন, সব হচ্ছে এরকম সাইজেরই পাবেন, সব এই একই সাইজে পাবেন। হোয়াইট ডায়মন্ড, তারপর আপনার এই ওই হোয়াইট Longan, তারপর আপনার পিং পং সব পেয়ে যাবেন। আর এই দেখুন, এখানে সব দেখছেন, এগুলো কিন্তু সব ফুল ফল ধরা গাছের, এগুলো হচ্ছে চেরির মধ্যে আছে। আর এই যে এদিকে আসুন, একটা এর সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি পিং পং এর সঙ্গে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে জাবটি কাবাটা দেখাবো। এই এটা কিন্তু ফল ধরা গাছ, ফুল ধরা গাছ, এটা আমি নিজের জন্য রেখে দিয়েছি। তো কেউ নিতে চাইলে ফোন করবেন বা এখানে আসবেন, এসে দেখবেন। এটা কিন্তু ফল ধরে আছে, ফুল ধরে আছে। এই দেখুন, এই দেখুন সব ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে ফুল চলে এসে, এখানে ফলও ছিল, ঠিক আছে, ফুল ফলটা ছিঁড়ে নিয়েছে ছেলেপিলে, কে ছিঁড়েছে, তো ঠিক আছে। আর জাবটিকা ভাই দেখুন, এদিকে দেখুন, সব বড় বড় পেয়ে যাবেন আপনার। হ্যাঁ, আমি পরে একটা ভিডিও ছাড়বো জাবটিকা আবার। এই দেখুন, এটা টবে আছে, ফোর সিজন, সব ফুল এসে গেছে, ছোট বড় সব সাইজের পাবেন। এদিকে Longan, এদিকে দেখুন সব আমের ভ্যারাইটি, কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। সব শিলা বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে। এই দেখুন, এইখানে দেখুন, এই যে এবার হচ্ছে ডায়মন্ড রিভার, ফল ধরে আছে। এখানে যা আছে সব লঙ্ঘনের ভ্যারাইটি। ডায়মন্ড রিভার আছে, কোহলা আছে, চাইনিজ আছে, দেখছেন? এদিকে দেখুন একটা চাইনিজ আছে। এখানে সব হচ্ছে লঙ্ঘনের ভ্যারাইটি। আর এই যে এখানে দেখছেন, এগুলো সব ছোট চাইনিজ, ডায়মন্ড রিভার। আর সব ফুলসহ গাছ যদি কেউ নিতে চান, এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
তো আজকে ভিডিও এখানে শেষ করব, আর বাড়াচ্ছি না, শুধু Longan দেখালাম আপনাদেরকে। প্রচুর ভ্যারাইটি আছে লঙ্ঘনের, এরপরে আপনাদেরকে অন্য অন্য ভ্যারাইটি সব দেখাবো ছোটো ছোটো করে, না এত বড় হলে এমনি ভালো লাগে না দেখতে। ঠিক আছে, চলুন Prabhati Nursery আর ভোরের আলোর কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারেন ভোরের আলোর সঙ্গে। Vorer Alo Prabhati Nursery একে ভোরের আলো ইউটিউব চ্যানেল, ওই যে নাম্বারটা ওতে ফোন করতে পারেন, আর নাইলে আপনারা এতে ফোন করবেন। ভোরের আলোর যে চ্যানেলটা থাকবে, এই প্রভাতী নার্সারির যে চ্যানেলটা থাকবে ওর স্ক্রিনে দেওয়া থাকবে ফোন নাম্বার, ফোন নাম্বারে ফোন করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি দেখাবো অন্য অন্য ভ্যারাইটি নিয়ে।